আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ঝাল ঝাল দেশি মুরগির রোস্ট। সবাই আমরা সাদা রোস্ট, মিষ্টি রোস্ট করে থাকি। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল রোস্ট। খুবই ইয়াম্মি এবং টেস্টি। ঝাল রোস্টটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন দেশি মুরগি দিয়ে করার জন্য, অনেক বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি চিকেনটাকে রোস্টের সাইজে করে কেটে নিয়েছি, সামান্য লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। সাথে সাথে আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান। এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে, ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, হালকা আছে, আমি জাস্ট উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। এই চিকেনটা এমনি অতিরিক্ত পরিমাণে শক্ত থাকে, এটা খুব বেশি ভাজাভাজি করলে অনেকটা ড্রাই বা শক্ত হয়ে যায়, এর জন্য এত বেশি ভাজাভাজির দরকার নেই। হালকা আমি উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আমি যেহেতু চিকেনটা পুরোটাই নিয়ে নিয়েছি, এখানে গলা এবং পাকগুলো দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব বেশি ব্রাউন কালার করে ভাজিনি, হালকা আছে অল্প নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি ভরে পেঁয়াজ কুচি। আমি একটু গ্রেভি রাখবো এবং একটু ঝোল ঝোল টাইপের করবো, এর জন্য আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। পেঁয়াজটা আমি একই প্যানের মধ্যে, পেঁয়াজের কারণে হয়তো তেলটা কম মনে হচ্ছে, কিন্তু তেল অনেকটাই দেওয়া হয়েছে। হালকা নেড়ে চেড়ে এখান দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লং, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা মাঝখানে টুকরো করে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটা এর মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি মিশিয়ে আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ভরে জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এটাও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন মশলা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। আমি যেহেতু এটা ঝাল রোস্ট করছি, এর জন্য এর মধ্যে আমি রাঁধুনি রেডি মিক্সড রোস্টের মশলাটা একটু অল্প দিয়েছি। আমি রাঁধুনি রেডি মিক্সড রোস্টের মশলা থেকে এক টেবিল চামচ পরিমাণ ভরে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নেব। উপর থেকে তেলটা বেশি আসলে বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে পারফেক্টভাবে। একে একে উপর থেকে পিসগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু এই মুরগিটা একটু বেশি শক্ত থাকে, একটু বেশি টাইম নিয়ে কষাবেন এবং আমি একটু ঝোল দিয়ে মশলা এটা কষিয়ে এবং সিদ্ধ করে নেব। উল্টে পাল্টে মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো কষাবো।
আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে, নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। আপনারা আমার কাছে কি কি ভিডিও দেখতে চান আমাকে যদি কমেন্ট করেন, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রায় ফিফটি পার্সেন্টের মতো কুক করা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল ভেসে গেছে এবং নিচে লাগা লাগা অবস্থা এসে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ঝোলের পানি। এই তো ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে, একটু কম হয়েছে, আমি আবারও আরেকটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটু সিদ্ধ হইতে টাইম লাগে। এর জন্য লেয়ার বা যদি ব্রয়লার চিকেন হয় তাহলে অনেকটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু এটা দেশি চিকেন এর জন্য সিদ্ধ হতে একটু টাইম লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল করে নেব প্রায় আট থেকে নয় মিনিটের মতো। ভালোভাবে সিদ্ধ করতে হবে, নয়তো খেতে গেলে একদমই ভালো লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কত সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর একটি স্মেল বেরিয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।